তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এটা কাটানের ধার, কতটা রাস্তা নেমেছে দেখো, রাস্তা দেখে দেখতে পাচ্ছ যে কাটানটা কতটা ফেটে গেছে।
হালকা কিছু বলে দে।
এদিকটা দেখো, এদিকটা দেখো। আর এই সাংবাদিক সুজিকে
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন রাস্তাটা, এটা দুবার করা হয়েছে।
তুই বল, তুই বল।
এই রাস্তাটা কিন্তু দুবার করা হয়েছে, দুবারই দেখছেন বসে আছে সব, রাস্তাটা ঠিকই আছে। কি সরকার যে বারবার শুধু এরকম করে রাস্তাটা করছে, ভালো করে করতে পারে না রাস্তাটা, নদী মদি সব ঠিকই আছে।
তো হ্যালো সব বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের কাছে আরেকটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে দেখতে পাবে আমরা কাকা ভাতিজা দুজন মিলে এসেছি, ঠিক আছে? তো আজকেও নিয়ে চলে এসেছি আমাদের হাইড্রোলিক সাইকেল আর ভাতিজা স্কুল সাইকেল, ঠিক আছে? তো প্রমোটার সাইকেল আর ধরে নাও আমার ওই কিনাটার সাইকেল। তো যাই হোক, তো এখন আমরা কাকা ভাতিজা দুজন মিলে ব্লগ স্টার্ট দিয়েছি। তো সব বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে কি হতে চলেছে। আর ক্যামেরাতে কে দেওয়া ক্যামেরার ভিডিওগুলো কিন্তু অবশ্যই তোমরা না দেখে যাবে না, অনেক মজার মজার ভিডিও। তো টাইটেল আর থাম্বনেল একটুখানি তোমরা দেখে নিও লক্ষ্য করে, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। চলো আমি পেশকার ক্যামেরা করে তোমরা দেখাতে থাকি রাস্তাটা। তো আমরা চলে এসেছি এখন, ক্যামেরা মানে হাতে ধরে আছি, সাইকেল আছে, আর এই যে ভাতিজা সাইকেল চালাচ্ছে, ঠিক আছে? তো আমাদের এই রাস্তাটা দিয়ে অনেকবার যাওয়া আসা হয়েছে। পাশে মানে গমের খেতি আছে, গমের খেতি, লিচু গাছ, লিচু গাছে মুকুল এসেছে, তারপর গাছগুলো ঘেরা আছে। তারপর কিছুটা সামনে যাই একটা আছে কবরস্থান। আর আজকে পবিত্র জুম্মার দিন, জুম্মার নামাজ পড়ে আমরা কাকা ভাতিজা ঘুরতে বেরিয়েছি, রোজা রেখেছি, ঠিক আছে? রোজা অবস্থায় আছি, রোজা অবস্থায়, মিথ্যা কথা বলবো না। এখন রোজার মাস আর পবিত্র জুম্মার দিন। এইখানে একটা দেখো, একটা ঘর আছে, একটা মৃত মানুষের ঘর। খালি জীবিত মানুষের ঘর লাগে না, মৃত মানুষেরও ঘর লাগে। তো সেইখানে কলটা দেখতে পাচ্ছ, সেইখানেও একটা কিন্তু ঘর আছে। আর সাইডে দেখো অনেকগুলা অনেকগুলা কিন্তু কবর আছে, মানে ঘর আছে, মৃত মানুষের ঘর এগুলো অনেকগুলা দেখো। আর এখানে কেউ নেই, ফাঁকা দেখো, কেউ নেই, আমরা দুজন আছি শুধু, কাকা ভাতিজা, ঠিক আছে? তো চলো, তো দেখো আমরা পেচকার ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি, কেউ নাই গো, কেউ নাই। এ দুনিয়াতে না টাকা পয়সা ছাড়া কেউ আপন না, ঠিক আছে? একমাত্র টাকা পয়সা থাকলে আপন মানুষ থাকা যায় বা চেনা যায়, না থাকলে কিন্তু চেনা যায় না, ঠিক আছে? তো ঘরে অনেক অনেক সমস্যা, তো কী বলবো, সব ছাড় বাদ দাও, ও সব সমস্যার কথা আমি বলবো না। তো চলো সামনে নদী চলে এসছে, নদীটা দেখিয়ে দিই। তো এই যে সামনে আমাদের নদী, এই যে এখানে আমি এর আগেবার মানে এর আগে ভিডিওতে দেখাচ্ছিলাম এই গাছটা, এই জঙ্গলে এইখানে এখানে। তারপর আমরা কিছুক্ষণ এসে আড্ডা দিয়েছিলাম নদীর ধারে। তো এখানে ছায়াটা রাখতে দে, ছায়াটা, সাইকেলটা। এই হট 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 হতে যা, তুই সারি বলবি। তো এই যে সাইকেল, সাইকেল রেখে দিলাম, ঠিক আছে? আমাদের এখানে সাইকেলটা রেখে দিলাম। সাইকেল তো বলো মানে কি বলবো,
আমাদের এই গরিব ছেলে চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করেন।
তো লে তুই একটা শায়রি বলবি বলছিলি, বলে দে।
শায়রিটা বলতে গেলে যে আমরা তো নতুন ভিডিও বানা তৈরি করেছি, তা আমাদের ভিডিও খুব দেখছে সব।
হুম
তো আমি চাইছি যারা দেখছে ভিডিওটা, আমাদের ভিডিওটা শেয়ার করে দেয়, কেননা যে আমাদের চ্যানেলে ঢুকুক বা আমরা তার সাপোর্টে পাই, একটু সাপোর্ট পেলে তারাকে সাপোর্ট করতে পারি, বা গরিব যাদেরকে আছে তারাকে যাতে হেল্প করতে পারি একটু, আমরা তার জন্য ইউটিউব চ্যানেলটা খুলেছি।
হুম
তো আশা করি বন্ধুরা, ভাইয়েরা, দাদারা তো ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটা না সাবস্ক্রাইব করে রাখলে আর পাশে একটা বেল আইকন আছে, বেল আইকনটা অন করে দেন, তাতে আমাদের ভিডিও ফার্স্টে পেতে।
ঠিক আছে বন্ধুরা, তো এইসব বললো আর কি। তো এটা সত্যি বন্ধুরা, চ্যানেলটা খোলা আছে যে গরিব মানুষকে একটু কিছু যদি উপার্জন করা যায় বা ইনকাম করা যায়, তো টাকা পয়সা যদি হয় তাহলে অনেক আছে, বাবা মরা সন্তান আছে, মা হারা সন্তান আছে, তো এরকম সন্তান আছে যে আমি তারাকে হেল্প করতে চাই, কিন্তু আমার কাছে সেরকম হেল্প করার মতো কিন্তু আমার পয়সা নেই। তো আমি ভেবেছি যে একটা ইউটিউব চ্যানেল খুলে দেখি। তো ইউটিউব চ্যানেলে তোমরা অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়ে স্বাধীনতা জানাইছো। আমার অনেকগুলো সাবস্ক্রাইবার হয়ে গেছে, আজকে হয়তো 16,200 সাবস্ক্রাইবার মতন আছে।
স্যার
তো 16,200 মতো সাবস্ক্রাইবার আছে। তো আজকে আমি সেই সাবস্ক্রাইব তোমাদের অনেক সাপোর্ট পেয়েছি বা অনেক ভালোবাসা পেয়েছি, তার জন্য আর মানে আর একটু সাপোর্ট চাই যে আমি চ্যানেলটা মনিটাইজ করে নিতে পারি বা ওয়াচ টাইম হয়ে যায়। তো শেয়ার করতে বলা হচ্ছে যে আমার ওয়াচ টাইম হয়ে যায়, ঠিক আছে। তো চলো আমরা আগে যাই, তো আগের ভিডিও দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে আমরা যাচ্ছি নদী ধার দিয়ে, এই এখন যাচ্ছি নদী ধার দিয়ে পথটাতে সাইকেল পাড়ি দিয়ে। ওই তেরি হাওয়া কত বে, হাওয়া লেগে যাওয়া যায় না। এখানে একটা লেবু গাছ আছে কিন্তু খুব সুন্দর, কিন্তু লেবু ধরেনি। আর অনেকগুলো বেগুন গাছ আছে, কুসুম ফুল গাছ আছে তাও। আর এটা ধরে হলো একটা ঝাড়ি, মানে জঙ্গল আর কি। এই গাছটা তোমরা কেউ যদি নিতে চাও তো কমেন্টে জানাবা, ঠিক আছে। এখানে অনেকগুলো গাছ আছে। এটা হচ্ছে, এটা কি জায়গা, এই জায়গাটার নাম কি? কাটান, কাটানের রাস্তা। তো এটা এটা তুত বাগানের ভিতর দিয়া, মানে আমরা এসেছি এখানটায় তুত বাগানের ভিতর দিয়ে।
হ্যাঁ, দুধ বাগান যেখানে মরে,
তো এটা যাই হোক মাটি বলে তুত বাগান মাঠ এটা, ঠিক আছে।
যেখানে সব মানুষ কাটা ফেলে, সব জায়গায় এসেছি আমরা।
হ্যাঁ, তো মানুষ কাইটা ফেলে কি না ফেলে জানি না। এই দেখ বড় দেখে এবার পড়ে না, এখানে একটা বড় দেখে টাওয়ার আছে বুঝলে চাচা বন্ধুরা, দেখো টাওয়ারটা দেখা যাচ্ছে, দেখো টাওয়ার।
এই যে মানুষ কাটা ফেলা
চ দেখি তোরকে মানুষ কেটে ফেলা মেশিন। তো এইখানে আছে একটা শ্যালো মেশিন, মানে জাহাজের মতো ছোট্ট পাড়া। এখানে আছে বাঁধা সেই মেশিনটাকে, এই যে তার দিয়ে। তো এখান দিয়ে দুটো মোটর লাগাচ্ছে কি না, সেখানে দিয়ে হরমর হরমর করে পানি দিলে এই চেম্বারের এখান দিয়ে ধরে লাও। ওইদিকে একটা দেখো লম্বা কী হয়ে যাচ্ছে, ওই দিক দিয়ে পানি উঠে। তো এইখানে মোটরটার মানে সব কিছু আছে আর কি। তো এটা একটা ঘর, এখান দিয়ে পানি উঠে। তো যাই হোক, রাস্তা ভালো লাগে। তো আমি তোমরাকে কথা বলতে যাই একটু ডিস্টার্ব বা অসুবিধা হয়েছে। তো এইখানটা ধরে লাও, এইখান দিয়ে ধরে লাও হাত দিয়ে এই সাইড ছুঁচা হবে, এখান দিয়ে পানি খরচ করা হবে বুঝলে।
দিয়ে তারপরে এখানে বাড়ি জলদি করে যেতে হবে। আর রাস্তা ধরে এটা এরকম, মানে কাল রাত্রের বেলায় এসেছিলাম এখান দিয়ে একবার চেন্নালি, তো আজকে দিনের বেলা একবার যাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা এখন আমি কথা বলতে বেশি পারি না, চলো আজকে দেখি একটা বেলে খাল কাটানো আছে, তো কীরকম হয়ে গেছে দেখাচ্ছি। তো এখন আমি ভিডিওটা স্মুথ করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এটা কাটানের ধার, কতটা রাস্তা নেমেছে দেখো, রাস্তা দেখে দেখতে পাচ্ছ যে কাটানটা কতটা ফেটে গেছে।
আর খানিক আমি কিছু বলে দিই।
এদিকটা দেখো, এদিকটা দেখো। আর এই সাংবাদিক সুজিকে
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন রাস্তাটা এটা দুবার করা
বল, তুই বল।
এই রাস্তাটা কিন্তু দুবার করা হয়েছে, দুবারই দেখছেন বসে আছে সব, রাস্তাটা ঠিকই আছে। কি সরকার যে বারবার শুধু এরকম করে রাস্তাটা করছে, ভালো করে করতে পারে না রাস্তাটা, নদী মদি সব ঠিকই আছে। সরকার ভোটের টাইমে চলে আসছে ঠিক, এই জন্য বলি যে ভোট।
দেখো রাস্তা, এটা কিন্তু আমরা 6 ফুট বা 5 ফুট ওপরে চলে আসলাম। বলছো জি লজ্জা লাগে থেকে তাহলে আর বলতে হবে না। তো এইভাবে রাস্তাটা দেখো পুরোটাই ভেঙে ভেঙচুর।